আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বিশেষ কোনো আলোচনা করছি না, আমি এই কথাটি বলতে চাইছি যে আজকে আমাদের এই যে রহিমপুরের ভিতরে মক্তবের যা সিস্টেমটা শুরু হয়েছে, এই যে আমার পাশে তিন চারজন যে যুবকরা দাঁড়িয়ে আছেন, এদের পরিশ্রমে, এদের মানে টাকার ব্যয় করে এরা যে মক্তবটা চালাচ্ছে, আমি আকুল আবেদন করব সবার কাছে, গ্রামবাসীর কাছে, যে আপনারা দয়া করে এদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। পরিশ্রম না করতে পারেন, কিন্তু অর্থ দিয়ে কিছু সহযোগিতা করবেন, যাতে এই মক্তবটা চিরস্থায়ীর জন্য থাকে আর এইভাবে যাতে চলে। কেন আজকে যে 9টা 10টা মেয়ে যে কোরআন ধরলো, সবাই এখানে উপস্থিত হয়েছিলেন, সবাই শুনে আনন্দ পেল, দেখেও খুশি হয়েছে। তো এইভাবে যাতে এই খুশিটা সব সময়ের জন্য থাকে, এই জন্য আমি গ্রামবাসীরাকে সব সময় বলবো, খাস করে এই যুবকদের জন্য দোয়া করবেন, আর এদের পিছনে আপনারা থাকেন, আর খাস করে নিজের ছেলেমেয়েরাকে বেশি বেশি করে পাঠাবেন এই মক্তবে ইসলামী শিক্ষার জন্য, কোরআন শিক্ষার জন্য। এই শিক্ষাটাই জন্য হলো এহকাল এবং পরকালের জন্য শিক্ষা। আর আমরা যেটা শিক্ষা দিচ্ছি ইংলিশ মিডিয়ামে হোক কিংবা স্কুলে হোক, কলেজে হোক, এটা দুনিয়াবি শিক্ষায় দুনিয়াতেই থেকে যাবে, এতে কোনো লাভ আমরা পাবো না। আমাদের লাভ হবে এই দিনই শিক্ষাতে, এই কোরআন শিক্ষাতে। তো অনুরোধ করে বলবো, আপনারা দয়া করে নিজের ছেলেমেয়েরাকে খাস করে পাঠাবেন এই মক্তবে। আমি আছি, আল্লাহ আমাকে যতদিন হায়াত রেখেছে ইনশাআল্লাহুল আজিজ আমি এইভাবে শিক্ষা দিয়ে যাব। আর এই ছেলেরা, যুবকেরা, এনারাও মানে পরিশ্রম করতেই আছেন এবং করবেন ইনশাআল্লাহুল আজিজ। এদের পুরা এরাদা আছে এবং ইসলামের পিছনে এতটুকু ওরা খাটছে যে আল্লাহ পাক এনাদের খাটাকে এবং এনাদের পরিশ্রমকে আল্লাহ পাক যাতে কবুল করে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা এনাদেরকে প্রত্যেকটা পায়ের বদলে প্রত্যেকটা কদমে এনাদের যাতে নেকি হয়, তার তৌফিক আল্লাহ তাবারক ওয়া তাআলা যাতে দেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আলাইকুমুল হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।